রাজ্যের সরকারি বিভিন্ন বিদ্যালয়গুলিতে রয়েছে শিক্ষক স্বল্পতা, আর তাতে করে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। তাই বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের দাবিতে প্রতিনিয়তই ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে সংগঠিত করছে বিভিন্ন আন্দোলন কর্মসূচি। তখন অন্যদিকে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা ধারাবাহিকভাবেই চাকুরির দাবিতে আন্দোলন সংগঠিত করে চলেছে। তা আবারও প্রত্যক্ষ করা গেল সোমবার AGARTALA শিক্ষা ভবনের সামনে। দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা এদিন রাস্তায় নেমে সংগঠিত করে বিক্ষোভ কর্মসূচি। অবিলম্বে টেট পরীক্ষার নোটিফিকেশন জারির দাবিতে সোমবার ফের একবার বিক্ষোভ প্রদর্শন করল বিএড ও ডিএলএড উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। এদিন AGARTALA সিটি সেন্টারের সামনে থেকে মিছিল করে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে All Tripura B Ed D El Ed Unemployed Youth Forum. আন্দোলনকারী এক বেকার জানান, সরকার বছরে দুবার টেট পরীক্ষা নেওয়ার কথা থাকলেও দু বছরে একবারও পরীক্ষা নেওয়া হয়নি। পাশাপাশি এসটিজিটি এবং এসটিপিজিটির কোনো পরীক্ষা নেওয়া হয়নি, যার ফলে বিএড এবং ডিএলএড উত্তীর্ণদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। তারপরেও সরকারের পক্ষ থেকে নোটিফিকেশন নিয়ে কোনো ধরনের সদুত্তর পাচ্ছে না চাকরি প্রত্যাশীরা।
আনএমপ্লয়েড ইউথ ফোরামের পক্ষ থেকে আজকে আমরা টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব মহোদয়ের সঙ্গে কথা বলতে এসেছি, প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে এসেছি। আমরা দেখতে পাচ্ছি গত দু বছরে অর্থাৎ দু হাজার বাইশ সালের পর আমাদের TRIPURA রাজ্যে কোনো ধরনের টেটের নোটিফিকেশান দেওয়া হয়নি, কোনো ধরনের সরকারি এসটিজিটি এসটিপিজিটির কোনো ধরনের পরীক্ষা নেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের TRIPURA রাজ্যে যারা বিএড ডিএলএড উত্তীর্ণ হয়েছে তাদের সংখ্যা ক্রমাগত বাড়তে বেরিয়ে যাচ্ছে, ক্রমাগত বেরিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের নোটিফিকেশান সম্পর্কিত সদুত্তর আমরা এখনও ধর পাচ্ছি না। গত দুই বছরে প্রতি বছর বছরে দুইবার টেট পরীক্ষা হওয়ার কথা, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি গত দুই বছরে একবারও টেট পরীক্ষার কোনো ধরনের নোটিফিকেশান দেওয়া হয়নি।
সরকার গুণগত শিক্ষার জন্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে স্কিলের কথা বলেছে, সেই বিএড এবং ডিএলএড উত্তীর্ণ হয়ে সে শিক্ষাগত যোগ্যতা নিয়ে যুবতীরা বসে আছে। আন্দোলনকারী বেকারদের তরফে জানানো হয়, আমরা স্কিল নিয়ে বসে আছি ছাত্রছাত্রীদের পাঠ দেওয়ার জন্য, কিন্তু সরকার পরীক্ষা নেওয়ার কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ উত্তীর্ণ যুবক যুবতীরা পরীক্ষায় বসতে প্রস্তুত আছে, কিন্তু সরকার পরীক্ষার নোটিফিকেশন জারি না করার ফলে স্কুলগুলিতে দেখা দিয়েছে চূড়ান্ত শিক্ষকের স্বল্পতা। তাদের দাবি, অবিলম্বে টেট পরীক্ষার নোটিফিকেশন জারি করতে হবে।
আমরা আমাদের স্কিল নিয়ে আমরা বসে আছি। ছাত্র পড়ানোর জন্য যে স্কিলের প্রয়োজন, গভর্নমেন্ট যে স্কিলের কথা বলছে, ছাত্র পড়ানোর জন্য সরকারি স্কুলে চাকরি করার জন্য যে বিএড কোর্স করতে হবে, ডিএলএড কোর্স করতে হবে, আমরা আমাদের স্কিল নিয়ে আমরা প্রস্তুত। সরকারের পক্ষ থেকে আমরা দাবি করব, আপনারা আপনাদের যে প্রসিডিউর রয়েছে পরীক্ষা নিন, আমরা পরীক্ষা ফেস করার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের কাছে এখানে যারা আছে, আমরা আমাদের যে স্কিলের কথা বলছেন সেই স্কিল নিয়ে আমরা প্রস্তুত আছি।
আমরা আমরা বিএড ডিএলএড সবাই।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা এখন তলানিতে। যোগ্যতা সম্পন্ন বেকাররা শিক্ষক নিয়োগের দাবিতে রাস্তায় ঘুরছে। এদিকে শিক্ষক পদে চাকরির জন্য বেকারদের অধিকাংশই ঋণ নিয়ে বিএড এবং ডিএলএড পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বসে আছে। ফলে ঋণের টাকা তারা এখনও পরিশোধ করতে পারছেন না। তার জন্য রাজ্যের বেকার যুবক যুবতীরা হতাশায় ভুগছে। তাদের যে স্বপ্ন ছিল তারা বিদ্যালয়ে যাবে, ছাত্রছাত্রীদের পাঠদান করবেন। বেশ কয়েকবার রাজ্যের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে পরীক্ষার নোটিফিকেশনের জন্য চিঠি দেওয়া হয়েছিল ফোরামের তরফে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। তার পাশাপাশি এডিসি প্রশাসনের কাছেও শিক্ষক নিয়োগের দাবিতে চিঠি প্রদান করা হয়, তারও নিরুত্তর। বিদ্যালয়ের পঠন পাঠন স্বাভাবিক রাখতে অবিলম্বে যোগ্যতা সম্পন্ন বেকারদের নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীকে অবিলম্বে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার আবেদন জানানো হয় ফোরামের পক্ষ থেকে।
বড় ধরনের বেকার যুবক যুবতী হতাশায় ভুগছে। বড় ধরনের বেকার যুবক যুবতী তারা তাদের যে স্বপ্ন ছিল এই সময়ে দাঁড়িয়ে স্কুলে যাবে, স্কুলে ছাত্রদের পড়াবে, সেটার জন্য তারা ব্যাংক থেকে চড়া সুদে লোন নিয়ে এই বিএড ডিএলএড কোর্সগুলি কমপ্লিট করেছে। কিন্তু কথা ছিল কোর্স কমপ্লিট হওয়ার পর বছরে যখন দুবার সরকারি নোটিফিকেশান দেওয়া হবে, সরকারি যে টেট টেটের মাধ্যমে টিচারের চাকরি দেওয়া হবে, সেই ক্ষেত্রে তারা চাকরি পাবে। চাকরি পাওয়ার পর তারা তাদের যে লোন, সে লোন পরিশোধ করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই বড় অংশের বেকার যুবক যুবতী তারা হতাশায় ভুগছে। তাই আজকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমরা ওনার কাছে চিঠি দিয়েছি, কিন্তু কোনো ধরনের সদুত্তর আমরা পাইনি। আমরা চিঠি দিয়েছি এডিসি প্রশাসনের কাছে, আমরা কোনো ধরনের সদুত্তর পাইনি ওনাদের কাছ থেকে। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমাদের রাজ্যের যে টিআরবিটি বোর্ড রয়েছে, সেই বোর্ডের যে অধিকর্তা রয়েছেন ওনার সাথে দেখা করতে এসেছি।
দু হাজার সতেরো সালে বাম সরকারের সময়ে বেকারদের চাকরির আন্দোলনকে একেবারে লুফে নিয়েছিল বর্তমান শাসক দল বিজেপি। তখন সর্বশিক্ষার শিক্ষক দশ হাজার তিনশোতে শিক্ষক শিক্ষিকা এবং বিএড ও ডিএলএড শিক্ষিত বেকাররা ছিল বিজেপির কাছে নয়নের মণি। কারণ আঠারো নির্বাচনে জিততে হলে তাদের সমর্থন ভীষণ প্রয়োজন ছিল। গালভরা সমস্ত আকাশ কুসুম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিজেপি সরকার এলে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, কিন্তু বাস্তব সম্পূর্ণ উল্টো কথা বলছে। শিক্ষক এবং অধ্যাপকের অভাবে বিদ্যালয়, কলেজ এবং বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলোর অবস্থা বেহাল।
Bureau report, Times twenty four.